Hi, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো চলো আজকে ব্লগটা কী নিয়ে শুরু করা হচ্ছে। তো চলো আজকে লবান, তো লবান্নতে তোমার সবজিপাতি অনেক আনা হয়েছে, তো সবজিগুলো তোমাদেরকে দেখাই। তো চলো দেখি একটা মজার বিষয়। তো ধরো, তো দেখো কত রকমের সবজি আছে। তো লবান্নর জন্য অনেক রকমের সবজি বানাতে হবে, অনেক রকমের ভাজা হবে। আর এদিকে দেখো তোমরা, আর এই দেখো লবান্নর বাজার, ফুলকপি, তারপরে ওই বাঁধাকপি, বেগুন, মূলো, লাল কুমড়ো আছে, গাজর আছে, তারপরে টমেটো আছে, লঙ্কা আছে, পটল, কাঁচা কলা, ছোটো ছোটো আলু আছে ভাজার জন্যে, ছুটি আছে। আর চাঙারিটাতে আছে ছোলার শাক, সিম আছে, অনেক কিছুই আছে। ওইগুলোর মধ্যে অনেক কিছু ভাজা হবে আর কিছু সবজি। তোমরা তো দেখলেই সবজিগুলো। তো সবজিগুলো না কাটলে ছোটো দিনের বেলা বুঝতেই পারছো রান্নাটাও বসাতে হবে, আবার সন্ধে হলে আবার ঠাকুরের কাছে সে বাড়াতে হবে। তো আর দেরি না করে তাড়াতাড়ি সবজিগুলো কেটে নেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মামি আর ভাগ্নি মিলে দুজনে কাটছি, আর ওইদিকে দিদি শাকটা ও বাছছে, তো বেছে নিচ্ছে শাকটা, তারপরে শাক মনে হয় দিদি কাটতে পারছে। আর ওইদিকে দেখো দিদিকে ছোলা শাকটা বাছতে দিয়েছি, তো বেছে রাখুক, তখন কাটছি পরে। দিদি আপনি পারবেন কাটতে ছোলা শাক? তাহলে আমি কেটে নেবো, সবজিগুলো আগে কেটে নেই, তখন কাটছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে তো কাজে একবার এই মটরশুঁটি নিয়েছে, ওকে শর্টকাটে জিনিসটাই ওকে ঝাড়াতে দিয়েছে মটরশুঁটি, তো মটরশুঁটি ঝাড়াচ্ছে ও। তো না ওকে শর্টকাটে জিনিস দিয়েছি না মটরশুঁটি ছাড়াতে।
ওদের মটমটিগুলো যে বেশি ভালো, আমাদের গুলো পরে মোটা মোটা মটমটি।
কাঁধে ওদের গাছ হয়েছে।
আর দিব না কি দেখো তোমার।
আর এই দেখো এখানে আখা ধরাচ্ছে, মানে তোলা আখাতে এখানে সব ভাজাগুলা ভাজবে, এখানে অনেক কিছুই তরকারি আছে। তো দেখো ওখানে আখাটা ধরিয়ে দিচ্ছে। আর অন্যদিকে ডাল বসিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। কুকারে কলাইয়ের ডাল দিয়েছি সেদ্ধ করার জন্য। তো কুকারে ডাল এখানে রান্নাটা হবে। চলো দেখি। সবজিগুলো কাটা হয়েছে, তো এই সবের পরে এই বাছরগুলো যা আছে এখনো তোলা হয়নি, তো ভাগ্নি তুলছে, তারপর আগনাটা ঝাড় দেওয়া হবে।
তো দেখো আমি ঝাড় দিয়ে দিয়েছি আগ্নেটা। তো দেখো হাঁড়িতে কি দিয়েছে তো তোমাদেরকে দেখাচ্ছি। এখন সেরকম ওই গ্যাস উঠে ওই হাঁড়িতে কেউ এই মাটি কেউ দেয় না। তো দেখো মাটি দিয়েছে, দিয়ে ওইখানে রান্না করছে দিদি। আর এদিকে দেখতে পাচ্ছ হনুমানগুলো সব ছাদে বসে আছে, সব খাওয়ার জন্য কি করছে দেখো না। তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছে। তো আখাতে তো অনেক দিন থেকে রান্না করেনি, তো লিভে যাচ্ছে বারে বারে। রান্না করা থাকলে তাড়াতাড়ি জ্বলে যায়, অনেক দিন থেকে রান্না করেনি, কারণ গ্যাস হয়ে তো গ্যাসেই তো মানুষ রান্না করে, তাই না? তো আখাটা দরকারের জন্য আজকে রান্না করছে শখ করে ধরো। তো ভালোই লাগে লবণে রান্না করতে, আখাতে পড়ছে না। এই দেখো আখা এবার ভালো ধরেছে, তখন জ্বলছিলই না, মানে এই তাপটা পেছিল না ভালোভাবে, ওই জন্যই। তো এই দেখো ওরা বাদাম খাচ্ছে। তো তোমাদের দাদা ভাই দেখো ওকে বাদাম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, তো বাদাম খাচ্ছে দেখো হনুমানটাই। দেখবা কাছে বা চলে না আসে দিতে দিতে। আর ওই দেখো দিচ্ছে বলে কতগুলো সারে সারে এসেছে দেখো। আর নাই আর নাই, দেখো চলে আসছে কাছে। আর এইদিকে দেখো উনুনে রান্না বসিয়েছে। আর এইদিকে দিদি দেখো মশলা বাটছে। আর এগুলা দেখতে পাচ্ছ উনুনে সব ভাপ দিয়ে রেখেছে, তো এগুলা সব গ্যাসে ভাজবে। তো এই বেগুনগুলো সব কাঁচা হয়ে আছে, তো ওই জন্য হলুদ লবণ চিনি এগুলো দিয়ে মেখে রাখি, তারপরে গ্যাসে ওখানে ভাজবে। তো চলো দিয়ে আসি। আরে দেখ লবণ আর হলুদ দিয়েছি, তো ওই এতে এক ফোঁটা চিনি দিয়ে দে, হ্যাঁ দিয়ে মেখে রাখ। এই দেখো অনেক কিছুই রান্না হয়ে গেছে। তো কড়াইয়ে এই শাকটা বসিয়েছি, তো একটু আমি ভেতর দিকে ঘরের দিকে গিয়েছিলাম, তো শাকটা দেখি হয়েছে কিনা তুলে দেখি। এই দেখো শাক হচ্ছে, ছোলার শাক। তো শাকটা এখনো হয়নি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ফিরে আসছি। তো দেখো রান্না সব কমপ্লিট। তো কি কি রান্না হয়েছে তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো কত রকমের ভাজা হয়েছে, আলু ভাজা, মূলো ভাজা, গাজর ভাজা, শিম ভাজা, কাঁচা কলা ভাজা, আর মধ্যেটা হচ্ছে লাল কুমড়ো ভাজা। আর ওইখানে ছোলার শাক, বাঁধাকপির ঝাল, আর ওটা ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়েছে। আর ওইখানে ছুটি ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা। আর ওইখানে টমেটো চাটনি আছে, কলাইয়ের ডাল, আর ওইটা একটা পাস্তা। তো এইদিকে দেখো হ্যাঁ দিদি ওইখানে মানে ঠাকুরকে বাড়াবে, তো ওইখানে কলার পাতাতে ঠিকঠাক করে রেডি করছে, তো ওইখানে পুজো দিবে আবার। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এইখানে দেখো পায়েস করা হয়েছে।
আগে ঠাকুরের লেগে বাটিতে তুলে নে। তো কলার পাতায় রেডি করা হয়ে গেছে, তো এবার ঠাকুরকে বাড়িয়ে দিবে। তো চলো। তো দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরকে বাড়িয়ে দেওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের। দেখো কই শুরু করো। হ্যাঁ ভাত দিব। আচ্ছা দিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নবান্নর ভাত তরকারি এতটাই মজা লেগেছে, সবাই মিলে বসে খাওয়া হয়েছে। তো আর ভিডিওটা আমি বড় করছি না, তো এবার ঘুমাতে আমরা এসেছি ঘরে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবার করে দিও। তো পরের ব্লগে দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।